আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি প্যান্ট সিস্টেম পায়জামা খুব সহজে কিভাবে কাটিং শিখতে পারে এবং এই প্যান্ট সিস্টেম পায়জামার জন্য কতটুকু লম্বা হলে কতটুকু কাপড় লাগবে এই বিষয়টি কিন্তু জানিয়ে দিব। আরেকটি বিষয় যে আমরা যে এই প্যান্ট সিস্টেম পায়জামাটি কাটিং করব, এই প্যান্ট সিস্টেম পায়জামাটি হচ্ছে আপনার 40-42 যাদের কামিজের বডি তাদের জন্য, 40-42 কামিজের বডির জন্য। তো এ দেখেন আমরা এখানে 35 ইঞ্চি একটি প্যান্ট সিস্টেম সালোয়ারের জন্য কাপড় নেওয়া হয়েছে মাত্র 2 গজ 4 গেরা। তো 2 গজ 4 গেরা দিয়ে আমরা একটা প্যান্ট সিস্টেম পায়জামা খুব সহজে আপনাদের কাটিং করে বুঝিয়ে দেবো। সর্বপ্রথমে দেখেন এই যে দুটি কাপড় আমরা একসঙ্গে এভাবে এই যে বিছিয়ে নিব, এভাবে বিছিয়ে নিব। নেওয়ার পরে সর্বপ্রথম এইখানে আমরা মার্জিন টেনে নিব। সেলাইয়ের জন্য আমরা 2 ইঞ্চি পরিমাণ কাপড় আয় রাখবো। রাখার পরে এখান থেকে আমরা 35 ইঞ্চি লম্বা এই যে নিয়ে নিব। দেখেন এখান থেকে 35 ইঞ্চি লম্বা এখানে নিয়ে নিব। নেওয়ার পরে আমরা এইখানেও মার্জিনটি একইভাবে এই যে টেনে নিব। সেলাইয়ের জন্য আমরা এখানে 3 ইঞ্চি পরিমাণ কাপড় নিচে বাড়তি রাখবো। প্যান্ট সিস্টেম পায়জামার জন্য নিচের কাপড়টা একটু চওড়া বর্ডার দেওয়া লাগে, সেক্ষেত্রে 3 ইঞ্চি নিলাম। এবং এখান থেকে 2 ইঞ্চি পরিমাণ আমরা হচ্ছে আপ ডাউন রাখবো। পায়ের ঘেরটি দিব আপনাদের 40-42 বডির জন্য, পায়ের ঘেরটি দিব হচ্ছে 12 ইঞ্চি। তো আমরা 6 ইঞ্চি নিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমরা এইভাবে মার্জিনটি টেনে নিব। দেখেন এই যে এভাবে মার্জিনটি টেনে নিব। নেওয়ার পরে এই যে এইভাবে আপনি স্কেল ঘুরিয়ে কিন্তু রাউন্ডটি এইভাবে করে নেবেন। এই যে, এবং আমরা যে প্যান্ট সিস্টেম পায়জামা দুটি পার্ট কিন্তু আপনার ছোট কাটা হয়, দুটি পার্ট বড় কাটা হয়। তো আমরা যে দুটি পার্ট এখন প্রথমে কাটিং করা হচ্ছে এটা সামনের দুটি পার্ট। যে প্যান্ট সিস্টেম পায়জামা কিন্তু আপনার সামনে বেল্ট সিস্টেম করে তৈরি করা হয় এবং পিছনে রাবার, সামনে বেল্ট। তো আমাদের সামনের দুইটা পার্ট আমরা কম কাটবো, পিছনে দুইটা পার্ট বড় কাটবো। সেক্ষেত্রে আমরা এখান থেকে দেখেন 40-42 বডির জন্য এখান থেকে মাত্র 12 ইঞ্চি নিয়ে নিব। একইভাবে এখান থেকে 12 ইঞ্চি নিয়ে নিব। নেওয়ার পরে এখানে মার্জিন টেনে নিব। একইভাবে হাইয়ের যে আপডাউনটি দিব হচ্ছে আমরা 14 ইঞ্চি, মানে ডাবলে 28 ইঞ্চি, সিঙ্গেলে 14 ইঞ্চি। এরকম 40-42 বডির জন্য প্যান্ট সিস্টেম পায়জামার জন্য 28 ইঞ্চি হাই নিচে নাম আপডাউন রাখলে হবে ইনশাল্লাহ। তো এখান থেকে আমরা হচ্ছে সর্বপ্রথম এখান থেকে আমরা 13 ইঞ্চি নিয়ে নিব। আর অবশিষ্ট যে দুটি পার্ট আমরা বাড়তি কাটবো সেখান থেকে কিন্তু আমরা বাড়তি পার্টটি কেটে নিব। বাড়তি ওইখান থেকে কিন্তু হাইয়ের জন্য কিন্তু আমরা বেশি রাখবো। সামনের পার্টের হাই আমরা এখান থেকে 13 ইঞ্চি পর্যন্ত আপ ডাউন দিব। দেওয়ার পরে এখানে মার্জিন টেনে নিব। এখান থেকে 2 ইঞ্চি দূরত্বে একটি মার্জিন করব। করার পরে এই যে এইভাবে রাউন্ড করে নিব। নেওয়ার পরে এই যে এভাবে আপনি এইভাবে ধরে এইভাবে আপনি শেপ দিয়ে নেবেন। নেওয়ার পরে আমাদের প্যান্ট সিস্টেম পায়জামার যে কমপ্লেনটা বেশি দেয় কাস্টমারে, যে একটি প্যান্ট সিস্টেম পায়জামা পরার পরে এই যে হায়ের এখানে কিন্তু কাপড়টি হচ্ছে টান খেয়ে থাকে, এটা কি কারণে থাকে? আপনার সামনের যে দুটি পার্ট প্রথমে যে কাটিং করবেন, এই দুটি পার্ট এখান থেকে ধরে যে আপনার কোমর এখান থেকে ধরে এখানে একটু আপ ডাউন দিবেন। এই যে এতটুকু পরিমাণ আপ ডাউন দিবেন। পিছনে পার্টে আপ ডাউন রাখবো না, আমরা শুধু সামনে পার্টে আপ ডাউন দিব এভাবে। এই যে এতটুকু পরিমাণ আপ ডাউন রাখবো।
রাখার পরে আমরা এখানে এই যে একটা চকের মার্কার উপর দিয়ে আমরা কাটিং করে নিব। আমরা এই দুটি পার্টে আমরা কাপড় বাড়তি রাখবো না। এই যে এখান থেকে হায়ের অংশটা এভাবে কেটে নেব। তো দেখলেন সামনে দুটি পার্ট কাটিং করা হয়ে গেছে। এখন আমরা এই কাপড়টি এভাবে ঘুরিয়ে নিয়ে, এখানে কিন্তু ডাবল কাপড়ই আছে ভাঁজ করা, এখানে দুটি কাপড় একসঙ্গে আছে। এই কাপড়টি এটার উপরে আমরা এখানে বসিয়ে নিব। এই যে এভাবে, এভাবে বসিয়ে নিব। নেওয়ার পরে এখান থেকে সমান করে কাটবো। আমরা সামনের পাটে যে একটু আপ ডাউন রাখছি, পিছের পাটে আপ ডাউন রাখবো না। পিছের পাটে সমানে এখানে আমরা বাটটি সোজা রেখে কেটে নিব। নেওয়ার পরে সাইডি কাপড়টিও আমরা এইভাবে দেখেন এটা বরাবর কাটিং করে নিব এভাবে, এভাবে কেটে নিব। নেওয়ার পরে এখান থেকে এই পার্টটি এভাবে কেটে নিব। এখন এইখানে আমরা একটা মার্জিন টেনে নিব। এখান থেকে যে পিছনের যে দুইটি পার্ট, অবশিষ্ট আরো দুইটি পার্ট যে বাড়তি কাটবো, এখান থেকে আপনি হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ বেশি দিবেন, এইখান থেকে 2 ইঞ্চি পরিমাণ, এবং এই যে নিচের এখান থেকে 2 ইঞ্চি পরিমাণ দেওয়ার পরে আমরা সেম এভাবে মার্জিন টেনে নিব। এই যে রাউন্ডটি এভাবে দিয়ে নেবেন। এতটুকু পরিমাণ বাড়তি রেখে কেটে নেবেন। এখানে আমরা পয়েন্টে করে নেব। এইভাবে আমরা সুন্দর করে কাটিং করে নেব। তো দেখলেন একটি প্যান্ট সিস্টেম পায়জামা খুব সহজে আমরা কাটিং করে আপনার বুঝাই দিলাম। যে আরেকটি বিষয় যে আমাদের এরকম 40-42 একটি প্যান্ট সিস্টেম পায়জামার জন্য আমাদের এখানে রানের লুজটি থাকবে হচ্ছে 28 ইঞ্চি এবং পায়ের ঘেরটি হচ্ছে 12 ইঞ্চি এবং কোমর এখানে লুজ থাকবে টোটাল হচ্ছে এই যে এখানে কাপড়টি সেলাই দেওয়ার পরে টোটাল কোমরের আপনার লুজ থাকবে 12 ইঞ্চি, ডাবলে হচ্ছে আপনার 24, চারটা পার্ট একসঙ্গে মিলিয়ে কিন্তু 48 ইঞ্চি। তো দেখলেন একটি 40-42 ইঞ্চি, 40-42 সাইজের একটি কামিজের জন্য একটি প্যান্ট সিস্টেম পায়জামা আমি সহজ নিয়মে কিন্তু কাটিং করে বুঝিয়ে দিয়েছি ইনশাল্লাহ। তো আমার চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।